আপনি যে বাপ হয়েছেন বাপের দায়িত্ব পালন করেছেন বাপের দায়িত্ব পালন করুন পিতা হিসেবে কতটা পারফেক্ট আপনি তো পিতা পারফেক্ট হতে আল্লাহ নবী বলেছেন প্রত্যেক পিতা মাতার দায়িত্ব হলো ছেলে এবং মেয়ের উপরে তিনটি কটি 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 প্রত্যেক পিতা মাতার দায়িত্ব হলো ছেলে এবং মেয়ের উপরে তিনটি এক নাম্বার দায়িত্ব হলো ছেলে মেয়ে জন্মগ্রহণ করলে সুন্দর সুন্দর নাম রাখবে দুই নাম্বার নবীজি বললেন ছেলে মেয়ে জন্মগ্রহণ করলে কি করবে তাতে লেখাপড়া শেখাবে কোরআনের শিক্ষা দেবে এক নাম্বারের একটু ব্যাখ্যা করে দিই এক নাম্বারের ব্যাখ্যায় বলা হয়েছে সুন্দর সুন্দর নাম রাখবে ডান কানে আজান দেবে বাম কানে একামত দেবে অর্থ থাকলে আঁকি কা করবে আপনি একজন পিতা হয়ে আপনার সন্তানের দায়িত্ব পালন করেছেন কি দেখুন তারপরে ভাতের আশা করবে দুই নম্বরে বলা হয়েছে ছেলে মেয়ে যখন কথাবার্তা বলতে শিখবে তাদেরকে কোরআনের শিক্ষা দেবে কোরানের শিক্ষা দেবে এখানে যত মুসলিম বসে আছেন রাত দশটা বেজে গেছে মানে আমার অমুসলিম ভাইরা দোকান বন্ধ করে বাড়ির পথে হাঁটা দিয়েছে মুসলিম ভাইরাই পড়ে আছেন জলসার জন্য বুঝি চিন্তা নেই আর কয়েক মিনিটের মধ্যেই তো শেষ হয়ে যাবে আমার বক্তব্য তারপরে আমার পরে একজন বক্তা আছেন তিনি কিছু কথা বলেই শেষ করবেন এখানে যত পুরুষ বসে আছেন মুসলিম পুরুষ যত মুসলিম পুরুষ বসে আছেন দাঁড়িয়ে আছেন আপনারা আমার ধারণা বেশিরভাগ পুরুষরা মুসলিম পুরুষরা কোরআন পড়তে পারে না ঠিক না বেঠিক আর বেশিরভাগ নারীরা মুসলিম নারীরা কোরআন করতে পারে ঠিক না বে ঠিক আচ্ছা এটা কেন হলো এটা কেন হলো আপনাদের কাছে পুরুষরা করতে করতে পারে না আর জলসা তো পুরুষরা দেয় মহিলারা তো দেয় না মহিলারা তো চাঁদা দেয় কত বড় সর্বনাশটা করেছেন শুনে নিন আপনারা সর্বনাশটা কি শুনে নিন গুরুত্ব দিয়ে শোনো যে কোরআন করতে পারে না যে পুরুষ মুসলিম পুরুষ যে মুসলিম পুরুষ কোরআন পড়তে পারে না তার জন্য ছয়জন দায়ী কজন কজন ছজন দায়ী কে কে এক নাম্বার যে নিজে পড়তে পারে না সে নিজে দায়ী দু নাম্বার ওর জন্মদাতা বাপ দায়ী তিন নাম্বার পেটে ধরা মা দায়ী চার নাম্বার শ্বশুর দায়ী পাঁচ নাম্বার শাশুড়ি দায়ী যারা বিবাহের গেছেন আপনারা মেয়েদের দেখাশোনায় গিয়ে কি করেছেন মুসলিম ভাইরা কি করেছেন প্রথমে মেয়েটাকে বলেছেন তোমার নাম কি তোমার বাপের নাম কি তোমার মায়ের নাম কি তুমি কোরআন পড়তে পারো তো মেয়েটা বলেছে হ্যাঁ আপনি বললেন পড়ো অত লোকের সামনে মেয়েটার কোরআন পড়া শুনেছিলেন এবারে মেয়ের তরফ থেকে যখন ছেলেকে দেখতে গিয়েছিলেন ছেলেকে জিজ্ঞাসা করলেন কি তোমার নাম কি তোমার বাপের নাম কি তোমার তুমি কি ইনকাম করো একবারও বলেছেন এই ছেলে এই কোরআন পড়তে পারো অজুর ফরজ জানো গোসলের ফরজ জানো ত্যামুমের ফরজ জানো একবারও জিজ্ঞাসা করেননি এর মধ্যে কি বড় ভুল হয়েছে শুনে নিন সমাজের একটা মারাত্মক বড় ক্ষতি হয়ে গেছে মারাত্মক বড় সমাজের ক্ষতি হয়েছে মেয়ের বাপেদের মাথায় ঢুকে গেছে আমার ছেলে আমার মেয়ে কিছু হোক আর না হোক কোরআন পড়াতে হবে কোরআন পড়া শেখাতেই হবে তাই মেয়ের বাপেরা দেখবেন মসজিদের ইমাম কোথায় মৌলানা সাহেব কোথায় হাফেজ সাহেব ধরে মেয়েকে কোরআন শেখালো আর ছেলের বাপেদের মাথায় ঢুকে গেছে আমার ছেলে কোরআন পড়ুক আর না পড়ুক আমার ছেলে টাকা থাকলেই হবে এই খোলাপতা বাজারে চারটে দোকান থাকলেই আমার ছেলে যথেষ্ট আমার ছেলের কোরআন লাগবে না ফলে কি দাঁড়ালো পঞ্চাশ বছর পরে বুড়ো লোকটা কোরআন পড়তে পারে না আর মেয়েটা বুড়িটা পড়তে পারে এই তো দাঁড়ালো যেখানে নবীজি বলেছেন ক্ষয়াল আল্লামাহু তোমাদের মধ্যে উত্তম ব্যক্তি হলো ওই লোকটা যে নিজে কোরআন শেখে অপরকে কোরআন শিক্ষা দেয় তাই আমি আপনাদের খোলাপতার মানুষদের কাছে বলে যাচ্ছি করো জোরে বাবা মসজিদের ইমাম সাহেবের কাছে বসে অন্তত কোরআন পড়াটা একটু দয়া করে শিখে নেবেন কোরআন পড়াটা একটু শিখে নেবেন মসজিদের ইমাম সাহেবের কাছে বসে এলাকার অনেক আলেমুলামা আছে তাদের কাছে বসে অন্তত কোরআন পড়াটা শিখে নেবেন এই অনুরোধটুকু আমি আপনাদের কাছে করলাম মাথায় রাখুন এ দায়িত্ব কিন্তু আপনাদের এক নাম্বারে নবী বললেন এবার আসছি কেমতের মাঠে প্রশ্ন হবে এক নাম্বার পিতা হিসাবে কতটা ভালো দু নাম্বার এই স্বামী হিসাবে কতটা ভালো দু নাম্বার পিতা হিসাবে কতটা ভালো পিতা হিসাবে আলোচনা করতে গিয়ে নবীজির ওই হাদিসটাকে আলোচনা করছিলাম নবীজি বলেছেন প্রত্যেক পিতামাতার দায়িত্ব হলো ছেলে এবং মেয়ের উপরে তিনটি এক নম্বর সুন্দর সুন্দর নাম রাখতে হবে দুই নাম্বার ছেলে মেয়ে যখন কথাবার্তা বলতে শিখবে তাদেরকে কোরআনের কোরআনের শিক্ষা দেবে তিন নাম্বার হলো ওইজা বালাগা ওইজা অফিজা হইজা আত্মা ছেলে মেয়ে যখন বালক সাবা নাবালেক থেকে সাবালে হবে পাত্রপাত্রী দেখে সঠিক সময়ে তাদেরকে বিবাহের ব্যবস্থা করবে যদি সঠিক সময়ে তাদের বিবাহের ব্যবস্থা না করো মনে রাখবেন সঠিক সময়ে যদি ছেলেমেয়েকে বিবাহ না দেন ওই ছেলে মেয়ে যদি পরকিয়ায় লিপ্ত হয় ওই ছেলে মেয়ে যদি জেনায় লিপ্ত হয় ও চাচা দাড়িওয়ালা মুসল্লি নামাজি তুমি এখানে মসজিদে নামাজ পড়ছ তোমার মেয়েটা কি করছে দেহ ব্যবসা করছে তুমি এখানে মসজিদে নামাজ পড়ছো তোমার ছেলেটা ব্যবীচারে লিপ্ত হচ্ছে তাকে বিয়ে দাওনি বলে মনে রেখো সমস্ত পাপ ছেলে মেয়ের পাপ তোমার ঘাড়ে পড়বে তোমার কোনো টেনশন নিতে হবে না দাঁড়াও চোখ দুটো বন্ধ হোক সঠিক সময়ে যদি ছেলে মেয়েকে বিবাহ না দেন এবারে আসছিস তাহলে এক নম্বর স্বামী হিসাবে কতটা ভালো দু নাম্বার পিতা হিসাবে কতটা ভালো তিন নাম্বার হলো কি ছেলে হিসাবে কতটা ভালো আপনি আপনার পিতা মাতার কতটা সেবারত্ন করেছেন এই সম্পর্কে আপনাকে কেয়ামতের মাঠে জিজ্ঞাসা করা হবে আপনি আপনার পিতামাতার হকটা আদায় করেছেন কিনা আপনার পিতামাতা আপনার হক আদায় করেনি ঠিক আছে তার জবাব তিনি দেবেন আপনি আপনার পিতামাতার সেবা করেছেন কিনা আপনাকে জবাব দিতে হবে মনে রাখবেন এই কোরআনে লেখা আছে আমার বাবার কথা নয় এই কোরআনে আছে সর্বপ্রথম টাকা পয়সা সর্বপ্রথম টাকা পয়সা ব্যয় করবে কার পিছনে বৃদ্ধ পিতামাতার পিছনে। পিতা মাতার পিছনে আক্রবী আল্লাহ পাক বলছেন নবী তোমাকে ওরা প্রশ্ন করছে টাকা পয়সা কোথায় ব্যয় করলে আল্লাহ খুশি হবে নবী তুমি বলে দাও কুলমা আনফাক্তমিন খৈরিন ফালিল ওয়ালি দাইনি ওয়াল আকরাবিন নবী তুমি বলে দাও টাকা পয়সাগুলো সর্বপ্রথম তোমরা তোমাদের বৃদ্ধ পিতা মাতার পিছনে ব্যয় করবে আল্লাহ খুশি হয়ে যাবে বাপের পিছনে পয়সা ব্যয় করেছেন মায়ের পিছনে পয়সা ব্যয় করেছেন তা তো করেননি বাম্মার পিছনে পয়সা ব্যয় করুন কাজ হবে কাজ হবে পিছনে পয়সা ব্যয় করুন কোনোদিন কাঁদাবেন না বৃদ্ধ মাতাকে কাঁদাবেন না মাইনেটা না হাতে তুলে মাসের পেয়ে বাম্মার দেবেন দেখবেন কোনোদিন দিন আপনাকে কষ্ট দেবে না শুধু তাই নয় গাছের প্রথম ফলটা না বৃদ্ধ পিতাকে খেতে দেবেন বৃদ্ধা মাকে খেতে দেবেন পুকুরের বড় মাসের মাথাটা জন্মদাতা বাম্মাকে প্রথম খাওয়াবেন দেখবেন কলজে ফেটে দেওয়া চাইবে এতে লাভ হবে আপনার অনুরোধ করে আপনাদের বলে যাচ্ছি কথাগুলি এরপরে আসছি কেয়ামতের মাঠে আপনাকে প্রশ্ন করা হবে আপনি ভাই হিসাবে কতটা ভালো ভাই হিসাবে ভাই মারা বাপ মারা গেছে বড় ভাই তুমি বেঁচে আছো ছোট ছোট ভাইদের সম্পত্তি নিজের নামে রেকর্ড করতে বসে আছো তুমি আবার হাজি সাহেব তোমাকে হাজি বলতেই ঘৃণা লাগে আল্লাহর কোরআন বলছে ইন্নাআল্লা দিন আইয়া কুলু না আমুয়ালা আলিয়া তামা সুলমান ইন্নামা ইয়া কুলু নাফি বুতুনি গেমিনা র অসাই আসলাম আল্লাহ আল্লাহ্ফাক বলেছেন নিশ্চয়ই যারা এতিমের মাল ভক্ষণ করে গরিবের মাল যারা ভক্ষণ করে তারা তাদের পেটে নরকের আগুনগুলো ঢোকাতে শুরু করে আমি আল্লাহ তাদের জন্য সাইরি নামক জাহান্নাম নির্ধারিত করে রেখে দিয়েছি মনে রাখবেন এতিমের মাল কোনোদিন খাবেন না অনেকে আছে দেখবেন এতিমের মাল খেয়ে দেয় বাপ মরে গেছে ভাই মরে গেছে কেউ নেই এতিমের মাল ভক্ষণ করে নাই মনে রাখবেন এতিমের নামে চাঁদা তুলে এতিমের নামে চাঁদা তুলে মাদ্রাসা মসজিদের নামে চাঁদা তুলে অনেকে নিজে পেটে খেয়ে নেয় রাগ করবেন না অনেকে এতিমের নামে চাঁদা তুলে মাদ্রাসা মসজিদের নামে চাঁদা তুলে গাড়ি বাড়ি বিল্ডিং করে নেয় মনে রাখবেন কবরে শুতে হবে কবর কাউকে ছাড়বে না এতিমের সম্পদ যদি আপনি খেয়েছেন মেরেছেন আপনাকে জবাব দিতে হবে এখানে আমরা অনেকেই বসে আছি এতিমের মাল বিভিন্ন অ্যাঙ্গেল থেকে খেয়ে নিয়েছি তাই আপনাদেরকে আমি অনুরোধ করে বলে যাচ্ছি বাবা এগুলোকে একটু পরিবর্তন করুন এরপরে আসছি কেয়ামতের মাঠে আপনাকে ধরা হবে আপনি দুলাভাই হিসাবে কতটা পারফেক্ট দুলাভাই বলেন তো না বোনাই বলেন আপনারা আরে ভাই বলুন না দুলা ভাই দুলা ভাই নাকি শুনে যারা হয়েছেন তুমি জানো তোমার থেকে তোমাকে পরদা করতে হবে অনেক দুলা আছে দেখবেন শালিকে নিয়েই আনন্দ করছে শালিকে নিয়েই বেড়াতে বেরিয়ে গেল আর বউটা করলো কে এই মেয়ে ছেলে তোমার লজ্জা করে না তুমি তোমার স্বামীটাকে একদম মনে করলে বোনটাকে মনে করেছো নিজের মায়ের বেড়ার বোন মনে করবে মনে রেখো তুমি যখন নমাসের গর্ভবতী হবে ওই শালিটাই তখন না জানি আল্লাহ মাসের গর্ভবতী না হয়ে যায় কথাটা শুনতে খারাপ লাগলো না শুনতে খারাপ লাগলো বাস্তব কথাটাই বললাম খবর তার নয় তুলা ভাইদেরকে ক্যামতের মাঠে জিজ্ঞাসা করা হবে তুমি কতটা পারফেক্ট ছিলেন তারপরে ধরা হবে কাকে শুনে নিন পুরুষদের হচ্ছে আগুন তারপরে ধরা হবে দেবর দেবর কি বলেন আপনারা দেবর গো বাবা দেবর কি বলেন আপনারা বোঝেন হ্যাঁ স্বামীর পরেরটাকে স্বামীর পরেরটাকে দেবর বলে স্বামীর উপরেরটাকে কি বলে হাসুন নবীজি বলেছেন একদিন নবীজির কাছে মেয়ে ছেলেরা এসেছেন মহিলারা এসে বলছেন হে নবী পৃথিবীতে আমরা কাকে বেশি ভয় করব বলুন নবীজি বললেন পৃথিবীতে যতদিন বাঁচবে একজন লোক থেকে দূরে সরে থাকবে বললো ওটা কে বললো ওটা হলো তোমাদের দেবর ওটা হলো দেবর দেবর কেন বলছে মৃত্যুর মতো ভয় করবে দেবরকে অনেক দেবর আছে দেখবেন আমার দাদা শালি যাই ইচ্ছা তাই করতে পারি ফিরি ফিরি রাগ করো অতিবাস্তব কথাটাই বললাম খবরদার দেবরদের থেকে সাবধান মৃত্যুর মতো ভয় করোন অভিজি বললেন এরপরে ধরা হবে কাকে শুনে নিন এরপরে ধরা হবে কাকে দাদু কে দাদু দাদু বলেন তো নাকি বাপের বাপকে কি বলেন বাপের বাপ দাদুকে ধরা হবে এই দাদু যারা হয়েছেন নাতির দায়িত্ব পালন করেনি অনেক দাদু আছে দেখবেন কি হিন্দু কি মুসলিম নাতিদের সঙ্গে মানে ছেলের ঘরের ছেলের সঙ্গে খারাপ আচরণ করে দাদু তো বাজে বাজে ভাষাই আর কি বাচ্ছে নবীজি বলেছেন খবরদারে কাজ করবে না তোমার ছেলের ঘরের ছেলেকে তুমি কি করবে তাকে ভালোবাসো তার সঙ্গে খেলা করো তাকে আদর দাও তাকে সুন্দর ভাষা শেখাও তাকে নিয়ে বাইরে বেরো তোমাকে তোমার আদর্শে আদর্শিত করো তাকে অনেক দাদু আছে দেখবেন কত নিকৃষ্ট নোংরা নাতির সঙ্গে কথা বলে বাজে ভাষায় গালি দিয়ে ভাষা শেখায় তাদেরকে ছি লজ্জা করা উচিত অনেক দাদু আছে দেখবেন অনেক বাপ আছে বাপের চারটে ছেলে বড় ছেলেরা পয়সা দেয় বলে বড় ছেলে ছেলেকে কোলে করে নেয় খাবার দেয় আর নাতিদের দেখে না অনেক দাদু আছে দেখবেন বাপের চারটে ছেলে মেজ ছেলেটা পয়সা দেয় বলে গোপনে একটা দোকান ছিল খোলাপতা বাজারে গোপনে মেজ ছেলের নামে লিখে দিল আর ছেলেগুলোকে জন্ম দিয়েছিল বানে ভেসে এসছিল মনে রেখো এক ঘন্টা ন্যায় বিচার করা এক ঘন্টা ন্যায় বিচার করা ষাট বছর আরাধনা উপাসনার সমতুল্য জোরে বলুন এক ঘন্টা ন্যায় বিচার করা এক ঘন্টা ন্যায় বিচার করতে শিখুন আমি আপনাদের অনুরোধ করে বলে যাচ্ছি এবারে লাস্ট হলো কি নানাদের ধরবে নানা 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 কাকে বলে ভাই মেয়ের বাপকে নাকি মায়ের বাপকে নানা বলি আমরা নানাদের ধরবে তুমি নানা তুমি তোমার ছেলের ঘরের ছেলেকে দেখো না মেয়ের ঘরের ছেলেকে বেশি ভালোবাসো আরে একজন মূর্খ লোক তাকে আমি বলেছি বাবা তার ছেলে আমায় কি আমি স্টেজে ওঠার আগে তার ছেলে এসে আমাকে বলছে হুজুর আপনি একটু ওয়াজটা করবেন তো কি ওয়াজ বাবা বলছে একটু দাদুর ওয়াজ করবেন আমার বাপ আমার ছেলেদের দেখে না আমার ছেলেকে খাবার কিনে দেয় না মিষ্টি কিনে দেয় না পর্যন্ত কিনে দেয় না কিন্তু আমার সমস্ত টাকা পয়সা আমি আমার বাপের হাতে তুলে দিই তারপর করে আমার বোন আছে আমার বোনের একটা মেয়ে আছে আর ছেলে আছে তাদের কেনে খালি আনন্দ ফুর্তি করে তাদের কেনে চলাফেরা করে তাদের কেনে খাবার কিনে দেয় তাদের পিছনে পয়সা ব্যয় করে এটা কি ইসলামে আছে ভালো ছেলেটা চলে যাওয়ার কিছুক্ষণ পরে আমি চা খাচ্ছি ছেলেটার বাপ এসছে ছেলেটার বাপ এসছে এসে আমাকে বলছে হুজুর আপনি একটু পিতা মাতার সেবা যত্ন নিয়ে একটু ওয়াচ করবেন তো কিছু বুঝতে পারছেন আমার ভাষা ছেলেটা বলে গেল ওই কথা আর ছেলেটা বাপ এসে বলছে এখনকার ছেলেরা বাম্মার দেখে না একটু ওয়াচ করবেন হুজুর বাম্মার ওয়াচটা করবেন তখন আমি বললাম কি বলবো বাবা আমি তো আর জানি না ওর ছেলে ওটা ও ছেলে ওটা তো আমি আর জানি না তখন আমি বলছি এই মাত্র একজন ছেলে এলো এসে বললো এই এই ব্যাপার তার ছেলেকে তার বাপ দেখে না আর তার বোনের ছেলেকে মানে মেয়ের ঘরের ছেলেকে বাপ ভালো দেখে তখন বলছে ও তো ছেলেটা জানেই না আমার নবীর আল্লাহ কন্যা সন্তান দিয়েছিলেন বলছে আমাকে আমার ওয়াজ শোনাচ্ছি আমার নবীর কন্যা সন্তান চারটে ছিল মা ফাতেমার বাচ্চা হাসান আর হোসাইনকে আমার রসুল খুব ভালোবাসতেন তাই আমি আমার মেয়ের ঘরের মেয়েকে ছেলে মেয়েকে ভালোবাসি তখন আমি বুঝলাম এতো মারাত্মক মূর্খ হলো মারাত্মক মূর্খ লোক অনেকে ধারণা আছে গো বাবা এখানে অনেকে ধারণা হয় যে নবীজি ফতেমার বাচ্চাকে ভালোবাসতেন তাই আমার মেয়ের ঘরের ছেলেকে বেশি ভালোবাসবো ছেলের ঘরের ছেলেকে দেখবো না ওরে বোকা তুই মরে গেলে জানাজা পড়ানোর দায়িত্ব হলো ছেলেটা। ছেলেই জানাজা পড়াবার দায়িত্ব হক। তুমি তো না তখন আমি বললাম ওরে বোকা তখন লোকটাকে বললাম বাবা আল্লাহর নবীর যদি কোনো পুত্র সন্তান থাকতো আর তার যদি কোনো ছেলে থাকতো নবীজি হাসান হোসাইনের মতো তাকেও ভালোবাসত ঠিক না ঠিক আল্লাহ দেয়নি চারটে তিনটে পুত্র সন্তান হয়েছিল বাল্যকালে আল্লাহ ডেকে নিয়েছে বড় ছেলেটার নাম হলো কাসেম তারপরে হলো তাহের বা তৈ ছোট ছেলেটার নাম হলো ইব্রাহিম নবীর তিনটে পুত্র সন্তান বাল্যকালই আল্লাহ ডেকে নিয়েছে আর চারটে কন্যা সন্তান কেকে জয়না উম্মে কুলসুম রুখাইয়া ছোট মেয়েটার নাম ফতেমা ফতেমার দুটো ছেলে ছিল হাসান আর হুসাইন তাই নবীজি হাসান হোসাইনকে ভালোবেসেছেন বেশি এটা স্বাভাবিক যদি নবীজি ছেলের ঘরে ছেলে থাকতো নবী তাকেও ভালোবাসত জ্বলন্ত প্রমাণ আপনাদের দিচ্ছি শুনে নিন ইব্রাহিম নবীর ছেলে ইব্রাহিম নবীর কটা ছেলে জানেন শুনে নিন ইব্রাহিম নবীর দুটো স্ত্রী বড় স্ত্রীর নাম সারা ছোট স্ত্রীর নাম হাজেরা হাজেরার ছেলে হলো ইসমাইল আর ছেলে সারার ইসহাক নবী আর ইসহাক নবীর নবীর ছেলে হলো ইয়াকুব ইয়াকুব নবী নবী ইউসুফ কে বলেছে দেখেছেন এই জন্য বাবু বাড়িতে গিয়ে ভাববেন ছেলের ঘরের ছেলেকে যতটাই ভালোবাসবেন মেয়ের ঘরের ছেলেকে ততটাই ভালোবাসবেন দানচুক মাচক করবেন আপনি আল্লাহর কাছে ধরা পড়ে যাবেন অনুরোধ করে আপনাদের বলে যাচ্ছি কথাগুলো একটু মাথায় রাখুন ও যাই হোক এই কথাগুলো কেন আপনাদেরকে বললাম খুবই গুরুত্বপূর্ণ কথা এগুলো বলা খুবই জরুরি বলে মনে করছিলাম তাই আপনাদেরকে আমি কথাগুলো বলতে বাধ্য হলাম এরপরে আসছি আল্লাহ পাক বললেন দশটা হারাম জিনিস নিয়ে কথা বলছিলাম আজকে এক নাম্বার হারামের নাম কি আল্লাহর সঙ্গে কাউকে শরীপ করো নাম লা তো শ্রী কু দুই নাম্বার হলো অভিনব অনিধায়িনী এক সানাম পিতা সেবা যত্ন কর তিন নাম্বার হলো লা তাক তোলো আউ না দা তোমরা তোমাদের সন্তানদেরকে হত্যা করো না খাবার ভয়ে এই আয়াতের তাফসির অন্য আয়াত দিয়ে হয়েছে লা তাকতুলু আওলাদাকুম মিন খশিয়াতি ইমলাক তোমরা তোমাদের সন্তানদেরকে খাওয়াবার ভয়ে হত্যা করোনা না নাহনু নারযুকুকুম ওয়া ইয়াকুম আমি আল্লাহ তোমাদেরও খাওয়াই তাদেরও খাওয়াই ইন্না কতলাকুম কানা কিতু আনা তাদের হত্যা করা হলো মহাপাপ গুনায়ে কাবিরাম চা

আচ্ছা প্রকাশ্য অপ্রকাশ্যটা কি একটু খুলে বলি আচ্ছা বাবা আমরা এমন মানুষ আমরা মদ খরকে কি করি জানেন মদ খরকে মসজিদ থেকে বের করে দিই মদ খরকে মসজিদ থেকে মেরে বের করে দিই আর সুদ করকে মসজিদের সভাপতি বানিয়ে দিই ঠিক না বেটি মদ খরকে মসজিদ থেকে বের করে দিই আর সুদ করে মসজিদের সভাপতি বানিয়ে দিই এজন্য আপনাদের বলি জলসা দিতে গেলে তিনটে জিনিস ঠিক রাখবেন এক নাম্বার হলো কি জানেন বক্তা বক্তাটা ঠিক রাখবেন বক্তা দুটো জিনিস দেখবেন বক্তাটা সত্যিকারের আলেম কিনা দেখবেন দু নাম্বার বক্তাটার আমল আছে কিনা দেখবেন বক্তারা পাঁচ অক্ত নামাজ পড়ে কিনা রমজান মাসে রোজা রাখে কিনা বক্তাটার চরিত্র ঠিক আছে কিনা দুই ঠোঁটের মাঝখানে দুই রানের বীজখানে এই দুটো জিনিস ঠিক আছে কি না একটু খবর নেবেন গো বা আপনাদের এই মাটিয়া কি একটাই ছিল ছিল অনেক তার মধ্যে থেকে একটাকে নির্বাচন করেছেন আপনাদের মাটিয়া থানা মাইক ওলা কি একটাই ছিল তার মধ্যে থেকে একটাকে নির্বাচন করেছেন আপনি একটা বক মাইক নির্বাচন করতে পারলেন একটা প্যান্ডেল নির্বাচন করতে পারলেন একটা বক্তা নির্বাচন করতে পারলেন না করবেন অনুরোধ করে বলে দুই যাচ্ছি নাম্বার হলো কমিটি জলসা কমিটি হতে গেলে তিনটে গুণ লাগবে কটা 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 এক নম্বর সৎ হবে জলসা কমিটি হতে গেলে সৎ তাকে বলে নবীজির কাছে একদিন সাহাবিরায় জিজ্ঞাসা করলেন ইয়া রাসূলুল্লাহ আপনি কিছু উপদেশ দান করুন আল্লাহর নবী বললেন তোমরা আমাকে দুটো জিনিসের গ্যারান্টি দাও আমি মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তোমাদের জান্নাতের গ্যারান্টি দিয়ে দেব এক নম্বরে নবীজি বললেন দুই ঠোটের মাঝখানে এই জীবের গ্যারান্টি দাও হারাম খাবার খাওয়া থেকে জিহ্বাকে ঠিক করো বাজে ভাষা বলা থেকে জিহ্বাকে ঠিক করো পরনিন্দা পরচর্চা করা থেকে জিভটাকে ঠিক করো দুই নাম্বার হলো দুই রানের बीचখানে লজ্জাস্থানকে হেফাজত করো নবীজি বললেন দুই ঠোটের মাঝখানে দুই রানের बीचখানে এই দুটো জিনিসের গ্যারান্টি যদি তোমরা আমাকে দাও আমি মোহাম্মদ আসসালাম তোমাদের জান্নাতের গ্যারান্টি দিয়ে দেবো জান বাড়ি চলে যান গিয়ে দেখবেন হয় চাচার নিচে খারাপ নয় চাচার উপরে খারাপ বাস্তব কথা বললাম তাই এক নাম্বার বাবা জলসা কমিটি হতে গেলে এক নাম্বার হলো সৎ হতে হবে দুই নাম্বার হলো জলসা কমিটি হতে গেলে হালাল খাবার খেতে হবে তিন নাম্বার হলো বাবা জলসা কমিটি হতে গেলে পাঁচ মাত্র নামাজি হতে হবে ও বাবা জলটা কমিটি তো দূরের কথা পাঁচ মাক্ত নামাজ তো দূরের কথা জুম্মার নামাজই অনেকে পড়ে না এবার আসছি শ্রোতা হতে গেলে তিনটে গুণ লাগবে আপনাদের এক নাম্বার কি জানেন শরীর পাক হতে হবে তো এখানে যারা বসে আছেন বাবা শরীরটা আপনাদের পাক আছে হয়তো অনেকের অজু এখন নাও থাকতে পারে দুই নাম্বার হলো কাপড় পাক আপনারা যে যেমন কাপড় পরে আছেন আপনাদের প্রত্যেকের কাপড়টা পাক আছে এটা আমার বিশ্বাস তিন নাম্বার হলো কি জানে জায়গা পাক বাবা এই প্লাস্টিকটা কোথাকার প্লাস্টিক প্যান্ডেল ওলাদের হয়েছে এই প্লাস্টিকটা প্যান্ডেল ওলারা জীবনে কোনো দিন তিনবার করে ধৌত করে না আজকের এখানে বিছিয়ে দিয়েছে খাওয়া দাওয়ার পরে দেখবেন আপনারা চলে যাবেন গোটা কত কুকুরও চলাফেরা করবে। আপনারা অনেকে জুতো পায়েদের উপরে চলাফেরা করবেন প্যান্ডেলওয়ালা আবার এটাকে গুড়িয়ে নিয়ে পাশের গ্রামে জলসায়ে বিছিয়ে দেবে কালকে একজন সত্যিকারের নামাজি মুসল্লি লোক যার শরীর পাক কাপড় পাক এই জায়গাটায় বসার কারণে ওই প্লাস্টিকটায় বসার কারণে তারা কাপড়টা নাপাক হয়ে যাওয়ার সম্ভাবনা খুবই বেশি ঠিক না বেটি এই জন্য উচিত কি ছিল এই প্যান্ডেলওয়ালাদের প্লাস্টিকের উপরে মসজিদের এনে যদি সুন্দর করে বিছিয়ে দিতেন অত্যন্ত ভালো লাগতো বাবা কথাগুলো শুনতে হয়তো খারাপ লাগলো আর সব থেকে উত্তম জায়গা হলো জলসার কোথায় জানেন মসজিদের হল মসজিদ হলো সব থেকে উত্তম জায়গা জলসা করার এজন্য অনুরোধ করে বলে যাচ্ছি বাপ কথাগুলো শুনতে তো খারাপ লাগবে এত টাকা খরচা করেছেন আর যদি করতেন তাহলে আর এই সমস্যাটা হতো না ঠিক না এত ভালো প্যান্ডেল করেছেন এত কিছু করেছেন কথাগুলো শুনতে তো খারাপ লাগলো একটু আগিয়ে যাচ্ছি বাপ আল্লাহ পাক বললেন নে চার নাম্বার হারাম জিনিসটা কি প্রকাশ্য অপ্রকাশ্য লিপ্ত হওয়া হারাম গোপনে গোপনে পাপ কাজ করাম প্রকাশ্যে পাপ কাজ করাম একটু খুলে বলি আপনাদের লজ্জা করে না নিয়ে বিয়ে পণ করেছ এই বলা আছে সাম্মা সুতের তফসিরে বলা হয়েছে বিয়ের পণ্য হারাম ব্যবিচার করা যেমন হারাম তাই আপনাদেরকে আমি অনুরোধ করে বলে যাচ্ছি কথাগুলো একটু মাথায় রাখুন গুরুত্ব দিয়ে শোনার চেষ্টা করুন এবারে আসছি এক নম্বর প্রশ্ন হলো কেমতের মাঠে স্বামী হিসাবে কতটা ভালো নবীজি মোহাম্মদ সসলাম বলেছেন তোমরা তোমাদের স্ত্রীদের সঙ্গে ভালো আচরণ করো তুমি যেমন খাবে স্ত্রীকে তেমন খাওয়াবে তোমরা যেমন পড়বে স্ত্রীদের তেমন পড়াবে শুধু তাই নয় তোমরা স্ত্রীদের সঙ্গে সু করতে থাকো খবরদার স্ত্রীদের সঙ্গে খারাপ আচরণ করো না স্ত্রীদের গালি দিও না স্ত্রীদের মারধর করো না এরপরে রবিজি বলেছেন তুমি তোমার স্ত্রীকে সুশিক্ষাদান করো আদবের শিক্ষা দাও ভাষা শিক্ষা দাও আমরা তো পুরুষদের শুধু নামাজের তালিম দিই কই একবারও তো বলিনি স্ত্রীকে নিয়ে তাহার নামাজটা পড়ি বাড়িতে গিয়ে করেননি তো নিজে তাবারুক নিয়ে বাড়ি বাড়ি গেলেন গেলেন আর স্ত্রীকে বলেননি কই নামাজ পড়েছে সার আপনি তো নিজেই নামাজ পড়েননি তা আপনার প্রতি আল্লাহর রহমত হবেই কি করে সৃষ্টিকর্তা বারে বারে বলেছেন তাই আপনাদের কাছে আমি করজোড়ে বলে যাচ্ছি কথাগুলি গুরুত্ব দিয়ে শোনো এক নম্বর হলো স্বামী হিসাবে তুমি কতটা পারফেক্ট পৃথিবীতে ছিলে দুই নাম্বার হলো পিতা হিসাবে কতটা পারফেক্ট পিতা হিসাবে কতটা পারফেক্ট